ক্যান্সারের মতো একটা জটিল রোগ আবারও কিন্তু চিন্তা বাড়াচ্ছে, বিশেষ করে উত্তর পূর্বের জন্য। এই মুহূর্তে রেকর্ড হারে উত্তর পূর্বে ক্যান্সার রোগীর আক্রান্তের সংখ্যাটা বাড়ছে, আর এক্ষেত্রে এবার মহিলাদের আক্রান্ত হওয়ার পরিসংখ্যান নিয়ে কিন্তু বিশেষ করে চিন্তায় রয়েছে কেন্দ্র। অসম একদিকে রয়েছে, মণিপুর অন্যদিকে মিজোরাম, এই তিনটি নিয়েই চিন্তায় রয়েছে বিশেষজ্ঞরা। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কতটা পরিমাণে এবার এই ক্যান্সার আক্রান্তের রোগীর সংখ্যাটা বেড়েছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে তার প্রবণতাটা কতটা বাড়ছে?
দেখো, ন্যাশনাল ক্যান্সার রেজিস্ট্রি প্রোগ্রাম, সেই প্রোগ্রামের তথ্য অনুযায়ী, তথ্য কিন্তু আমি দিচ্ছি না, ন্যাশনাল ক্যান্সার রেজিস্ট্রি প্রোগ্রাম এই তথ্য দিচ্ছে। তারা 2015 এবং 2015 থেকে 2019 সাল পর্যন্ত কেস স্টাডি করে তারা যেটা দেখেছে যে উত্তর পূর্বের বেশ কয়েকটি পকেট তৈরি হয়েছে, যেই পকেটগুলিতে তোমার হচ্ছে ক্যান্সার আক্রান্তের সংখ্যা সব থেকে বেশি। এর মধ্যে মেঘালয়ের তারা মিজোরামের আইজল শহরকে তারা চিহ্নিত করেছে, ইস্ট খাসি হিলকে তারা চিহ্নিতকরণ করেছে, আর কামরূপের আরবান সেক্টরকে তারা চিহ্নিত করেছে। এইরকম বেশ কয়েকটি সেক্টরকে তারা চিহ্নিত করে জানিয়েছে যে ন্যাশনাল ক্যান্সার রেজিস্ট্রি প্রোগ্রাম তারা জানিয়েছে যে এইখানে সব থেকে ক্যান্সার আক্রান্তের সংখ্যা বেশি। তাদের দেওয়া তথ্য অনুযায়ী এর মধ্যে সব থেকে হচ্ছে মহিলাদের ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হওয়া রোগীর তথ্য তারা পাওয়া গেছে এবং 7.08 লাখ কেস ইতিমধ্যেই তারা পেয়েছে। তার মধ্যে মৃত্যু হয়েছে 2.06 লাখ মানুষের মৃত্যু হয়েছে। গত 5 বছরের ডেটা অ্যানালাইসিস করে তারা কিন্তু এইরকমটাই জানিয়েছে। এছাড়াও পুরুষদের ক্ষেত্রে তামাকজাত পণ্য, অর্থাৎ তোমার হচ্ছে তামাকজাত পণ্যের ক্ষেত্রে এই ক্ষেত্রে তারা বিশেষ করে চিহ্নিতকরণ করেছে হচ্ছে খৈনি এবং গাঁজা এবং তামাকু মানে সিগারেট বা তোমার হচ্ছে বিড়ি, এই ধরনের যারা তামাকজাত পণ্য যারা সেবন করে তাদেরও কিন্তু ক্যান্সারের আক্রান্তের সংখ্যা 51.5% এবং তারা কিন্তু এই তথ্য জানিয়েছে। তবে এই মানে গুয়াহাটিতে একটি ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট ইতিমধ্যেই তৈরি করা হয়েছে, যার জন্য সেখান থেকে ক্যান্সার আক্রান্ত রোগীরা এখন তোমার হচ্ছে উন্নত ধরনের চিকিৎসা পাচ্ছে। কারণ হচ্ছে মুম্বাই ক্যান্সার হাসপাতাল, যে টাটার যে ক্যান্সার হাসপাতাল, সেখান থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরা নিয়ে এসে এই পকেটগুলিতে ক্যান্সার আক্রান্তের সংখ্যা কেন বেশি তার অ্যানালাইসিস করছে তোমার হচ্ছে ন্যাশনাল ক্যান্সার রেজিস্ট্রি প্রোগ্রাম। এছাড়াও ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার জন্য তারা জানিয়েছেন যে তাম্বাকুর বিরুদ্ধে সচেতনতা এবং বিশেষ করে মহিলাদের যে ব্রেস্ট ক্যান্সারের আক্রান্ত সংখ্যা যে দীর্ঘদিন ধরে বাড়ছে সেই জায়গাতে সচেতনতা এবং এই সমস্ত জায়গাগুলিতে যে ডিস্ট্রিক্ট হসপিটালগুলি রয়েছে সেই ডিস্ট্রিক্ট হসপিটালদের হসপিটালে চিকিৎসকদের সঠিক ট্রেনিং এবং সেখানেও যাতে অঙ্কোলজিস্ট পাঠানো যায় অন্তত 15 দিনে একবার করে, তার উপরে কিন্তু জোর দিতে চাইছে ন্যাশনাল ক্যান্সার রেজিস্ট্রি প্রোগ্রাম। অর্থাৎ উত্তর পূর্ব ভারতের আরো বেশ কিছু জায়গা তারা চিহ্নিতকরণ করেছে, সেগুলো আমি এই মুহূর্তে বলছি না। তো এইরকম ভাবে তারা ক্যান্সার আক্রান্ত রোগীদের ট্রিটমেন্ট করাতে এবং ক্যান্সারের রোগ মানে ক্যান্সার যাতে এই মারণ ব্যাধি যাতে আগামী দিনে আরো বেশি জায়গায় স্প্রেড আউট না হয় তার জন্য তারা এরকম ভাবেই একটা পরিকল্পনা গ্রহণ করেছে।
তবে সেক্ষেত্রে বর্তমান জীবনশৈলীতে কিংবা এই বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রত্যেকেই ক্যান্সারের সঙ্গে ওতপ্রোতভাবে বিষয়টা জানেন, কারোর আর মানে অবগত নয় এমন নয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথায় রয়েছে খামতি, যার কারণে এইভাবে ক্যান্সার আক্রান্তের সংখ্যাটা বিশেষ করে বাড়তে শুরু করেছে এবং উত্তর পূর্ব তার উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে?
হ্যাঁ, দেখো, শুধু উত্তর পূর্ব ভারত নয়, গোটা ভারতবর্ষে কিন্তু ক্যান্সারের আক্রান্ত হওয়ার যে গ্রোথ সেটা কিন্তু দীর্ঘ 5 বছর ধরে সেটা কিন্তু বেড়েছে। সেটাকে এখন মানে 100 জন মানুষকে যদি তোমার হচ্ছে অ্যানালাইসিস করা যায় তাহলে দেখা যাবে যে 4 থেকে 5 জন মানুষের কিন্তু ক্যান্সার রয়েছে। এবং ফার্স্ট স্টেজ ক্যান্সার যদি মানে ক্যান্সারের প্রথম অবস্থায় ধরা পড়লে ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজে ক্যান্সার কেস কিন্তু এখন প্রতিহত করা যায়। তবে তুমি যেটা বলছিলে যে সচেতনতা, এই যে মহিলাদের ক্ষেত্রে যে ব্রেস্ট ক্যান্সার, সেই ব্রেস্ট ক্যান্সারের জন্য কিন্তু অনেকটাই ব্রেস্ট ক্যান্সারের জন্য অনেকটাই কিন্তু অসচেতনতাই দায়ী। মূলত যে নিম্নবিত্ত পরিবার বা যারা নিম্নবিত্তের নিচে মানে গরিব সীমারেখার নিচে বসবাস করে, তারা প্রথম অবস্থায় কিন্তু এই রোগগুলোকে মানে এই রোগের যে লক্ষণগুলো থাকে সেই লক্ষণগুলো তাদের জানা থাকে না।
হুম হুম হুম
তার জন্য তারা এই রোগগুলো নিয়ে খুব বেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নেয় না এবং বিশেষত এই ধরনের রোগগুলোকে বিশেষজ্ঞ চিকিৎসক তারা ছাড়া কিন্তু আইডেন্টিফাই করা যায় না এবং যখন আইডেন্টিফাই হয় তখন কিন্তু অনেক দেরি হয়ে যায়, তখন সার্জারির মতো অনেক তোমার হচ্ছে বিষয়গুলো চলে আসে।
হুম হুম
এবং ক্যান্সারের চিকিৎসা কিন্তু সত্যি কিন্তু ভারতবর্ষের ব্যয়বহুল চিকিৎসা। বহু লোক এই যে পরিসংখ্যান এসছে 2015 থেকে 2019 2.6 লাখ মানুষের মৃত্যু হয়েছে, এটা কিন্তু কম বিষয় নয়।
হুম
উত্তর পূর্ব ভারতের জনঘনত্ব এমনি তোমার ইস্টার্ন রিজন বা ওয়েস্টার্ন রিজন থেকে কিন্তু অনেক কম।
একেবারেই একেবারেই ধন্যবাদ তোমাকে।
সেই জায়গাতে।
আপনারা শুনলেন কার্যত এই মুহূর্তে কিন্তু সচেতনতাই হচ্ছে সব থেকে বেশি দায়ী এবং আগামী দিনে প্রত্যেককেই যেন সচেতন হয় আর সেই বিষয় নিয়ে কিন্তু এবার বার্তা দিচ্ছেন কিংবা পরামর্শ দিচ্ছেন বললেই চলে চিকিৎসকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।